কল্পতরু উৎসবের দিন দক্ষিণেশ্বরের ভবতারিণী মায়ের মন্দিরে লক্ষাধিক মানুষের ভিড়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
দক্ষিণেশ্বরের ভবতারিণী মায়ের মন্দিরে ইংরেজি নববর্ষের প্রথম দিনে পুজো দিতে লক্ষাধিক মানুষের ভিড়। বুধবার সকাল থেকে লক্ষাধিক মানুষ ভিড় জমান ভবতারিণী মায়ের মন্দিরে। বছরের প্রথম দিনের পাশাপাশি কল্পতরু উৎসবের দিন বিশেষ পুজোর আয়োজন করা হয়েছিল দক্ষিণেশ্বরের ভবতারিণী মায়ের মন্দিরে।
আপনি যদি মন্দির প্রাঙ্গণে থাকেন, তাহলে মন্দির প্রাঙ্গণে যে অনুসরণ করছেন।
দেবা কুণ্ডু, দেবা কুণ্ডু, আপনি এসেছেন হেলাবটতলা থেকে। দেবা কুণ্ডু, আপনি এসেছেন হেলাবটতলা থেকে, আপনি স্বামীজি গাড়ি নাম্বার 4। অনিকেত সাহা, অনিকেত সাহা, আপনি এসেছেন শ্রীরামপুর থেকে। অনিকেত সাহা, আপনি এসেছেন শ্রীরামপুর থেকে। আপনি স্বামীজি মূর্তির সামনে চলে যান, ওখানে আপনার জন্য আপনার বাড়ির লোক অপেক্ষা করছেন, আপনার বাড়ির লোক অপেক্ষা করছেন।
যারা বেড়াতে নিয়ে যায়, তারা যাতে পয়সা কামায়।
তাহলে যত শীঘ্র সম্ভব দেবালয় প্রাঙ্গণে যে অনুসন্ধান অফিস রয়েছে সেখানে চলে আসুন। সেখানে আপনার বাড়ির লোক আপনার জন্য অপেক্ষা করছেন। অতনু মণ্ডল সোনারপুর থেকে এসেছেন। আপনি যদি
আপনি একটু শুনে নিন, কেননা অনুসন্ধান অফিসের সামনে কাউকে ডাকবেন না, কেন বাইরে রাস্তাটা তো বন্ধ। অতনু রায়, অতনু রায়, আপনি এসেছেন বাগুইআটি থেকে। অতনু রায়, আপনি এসেছেন বাগুইআটি থেকে, আপনি স্বামীজি
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।